আজকের দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম আমার মতো করে, ছোট ছোট কাজ, একটু যত্ন আর কিছু প্রিয় মুহূর্ত দিয়ে ভরা। জীবনটা আসলে এরকমই, ছোট ছোট জিনিসগুলোই আমাদের সুখ এনে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। আজ ভিডিওটা শুরু করেছি বাড়ির ওয়াশ বেসিন পরিষ্কার দিয়ে। দিনের শুরুটা যদি পরিচ্ছন্নতাই হয়, মনে হয় যেন মনটাও হালকা হয়ে গেল। শুধু ঘর নয়, নিজের মনের ধুলোও যেন ঝরে যায় এই ছোট ছোট ক্লিনিংয়ে। কাজটা হয়তো সহজ, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে এরকম শান্তি। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি থাকলে দেখবে মনটাও খুবই হালকা থাকে। আজকে ওয়াশ বেসিনটা শুধু পরিষ্কারই করিনি, একটু অর্গানাইজও করলাম। ব্রাশ রাখার জন্য একটা ছোট্ট ট্রে বসালাম, যেন ব্রাশ করার পর পানি ছিটকে চারপাশে না পড়ে, ড্রয়ার ভিজে না যায়, নাহলে এতে কি দাগ পড়ে যায়, দেখতেও খারাপ লাগে। তার জন্য এই ট্রেটা রাখা, শুধুমাত্র ব্রাশ করার পরে ব্রাশগুলো ওখানে রাখবো, বাকি টুথপেস্ট, ফেস ওয়াশ ওগুলো সাইডে রাখলাম, সাবান দিয়ে একটুখানি অর্গানাইজ করেছি। ছোট্ট এই জিনিসটা হয়তো খুব সাধারণ, কিন্তু এর ভেতরে আছে একটা যত্নের ছোঁয়া। যখন চারপাশ গোছানো থাকে তখন মনে হয় নিজের মনটাও যেন গোছানো আছে। আমার কাছে মনে হয় ঘরের প্রতিটা কোণ যদি যত্ন করে সাজানো যায়, তাহলে সেই সাজানোর ভেতরেই লুকিয়ে থাকে ভালোবাসা আর শান্তি। শুধুমাত্র ওয়াশ বেসিন নয়, বাড়ির প্রত্যেকটা কোণায় আমরা যদি এরকম করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাহলে কি দেখতেও ভালো লাগে, তার সাথে সাথে মনটাও খুবই ফ্রেশ লাগে। বাড়ির প্রত্যেকটা কর্নারের সাথে সাথে ওয়াশ বেসিনের এরকম কর্নারগুলোতে যদি আমরা কোনো ভাস বা কোনো ফ্লাওয়ার পট আর্টিফিশিয়াল এরকম রেখে দিই বা সাজিয়ে রাখি, দেখবে ওয়াশ বেসিনের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়ে যায়। কারণ ওই জায়গাটা এত সুন্দর লাগে একটুখানি সাজিয়ে গুছিয়ে যদি এরকম করে রাখা যায়। আসলে কালো বা সাদা জিনিসে একটুখানি ময়লা বসলে না বোঝা যায়, আবার যখন ক্লিনিং করা হয় তখন দেখবে ওই জিনিসটা এতটা চকচকে হয়ে যায়। এই কালো মার্বেলটাতে না একটু একটু করে সাদা দাগ পড়ে যায়, যখন জল ছিটে পড়ে বা সাবানের হাত ধোয়া জলে যদি এরকম পড়ে তখন সাদা সাদা হয়ে যায়। তাই প্রতিদিনই এরকম করে একটু একটু করে মুছে নেওয়া হয় যাতে ওই সাদা দাগটা না থেকে যায়। তো এখানে একটু একটু করে এইগুলো ক্লিনিং করে নিলাম, কারণ ধুলো পড়ে যায়, প্রত্যেক দিন এই কর্নারের জিনিসগুলো একটু একটু করে মুছে নিতেই হয়।
ওয়াশ বেসিনের এই জায়গাটাকে আকর্ষণীয় করার জন্য কর্নারের দিকে কয়েকটা আর্টিফিশিয়াল গাছ রাখা হয়েছে, তার সাথে ডোনাট ভাস একটা রাখা হয়েছে, আর ওই তো ক্লিনজার আর হ্যান্ড ওয়াশ এইটুকুই। আর একটুখানি সাজাতে হবে, যেহেতু ওই দাগটা, যেহেতু আগের বেসিনটা আমাদের আলাদা ছিল, ওই দাগটা থেকে গেছে, তবে ওই দাগটা খুব তাড়াতাড়ি রিকভার করার চেষ্টা করা হচ্ছে। ওখানে দেখি কি করা যায়, একটা ডেকোরেশন করতে হবে ওখানে, না হলে খুবই বাজে লাগছে দেখতে। তো এখানে একটুখানি ওই ক্লিনিং স্প্রে দিয়ে মার্বেলটাও একটুখানি মুছে নিলে আবার চকচকে হয়ে যায়। বাড়ির এক কোণ যদি সুন্দর করে সাজানো থাকে তখন চোখ আর মনে দুটোতেই অন্যরকম আনন্দ দেয়। একটা ফুল, একটা ছোট শোপিস কিংবা শুধু সুন্দরভাবে রাখা জিনিসপত্র, এগুলোই ঘরকে আপন করে তোলে। অনেকে হয়তো ভাবে এগুলো ছোট ব্যাপার, কিন্তু আসলে এগুলোই আমাদের মন ভালো রাখার বড় কারণ। প্রথম দিকটায় বাড়িতে প্রত্যেকটা কর্নারে এরকম আর্টিফিশিয়াল গাছের সাথে সাথে রিয়েল গাছও ছিল, কিন্তু আস্তে আস্তে সবগুলোই কেমন যেন কমিয়ে দেওয়া হলো। কিন্তু আবার ইচ্ছা আছে এরকম কর্নারে একটুখানি রিয়েল কিছু গাছ রাখার, যেমন মানি প্লান্ট, ইনডোর প্লান্ট, এগুলো থাকলে কি মনটা ভালো থাকে। ঘরের ভেতরে রাখা এই ছোট্ট গাছগুলো যেন শুধু সাজসজ্জা নয়, বরং আমার মনের শান্তিরও সঙ্গী। প্রতিদিন একটু পানি দেওয়া, ওদের দিকে তাকানো, এগুলো যেন নিজের সাথে কথোপকথন করার মতো। যে ঘরে সবুজ গাছ থাকে সেই ঘরে যেন অন্যরকম প্রাণশক্তি থাকে। দিনের ক্লান্তি, চিন্তা সব কেমন হালকা হয়ে যায় ওদের দিকে তাকালেই। তবে আমার থেকে আমার মায়ের গাছ লাগানো বা ফুলের গাছ লাগানো, সব ধরনের গাছ লাগানো বেশি শৌখিন। আমার কাছে মনে হয় ইনডোর প্লান্ট শুধু ঘরকেই নয়, আমাদের মনকেও সাজিয়ে তোলে। ওদের বেড়ে ওঠা যেন প্রতিদিন মনে করিয়ে দেয়, যত ঝড়ই আসুক জীবন আবারও নতুন করে গজিয়ে উঠতে পারে। সোফার সঙ্গে যে বালিশগুলো থাকে সেই বালিশগুলো একটুখানি বড় হওয়ার জন্য সেগুলো আমরা তুলেই রাখি, যখন কোনো অনুষ্ঠানে বা কোনো কোনো অতিথি আসলে তখনই বের করা হয় সম্ভবত। তো ওই কুশন, ছোটো কুশনগুলোই রাখা হয়, কিন্তু জুলুসের জন্য ভাবছিলাম যে বের করব, তারই জন্য বের করা, কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। যে জিনিসের সেট সেই জিনিসের সাথেই মানায়, কিন্তু ভাবলাম যে থাক, আর এতদিন আগে বের করে কি করব, জুলুসের কয়েকদিন আগে ইচ্ছে হলে বের করব। তাই একটুখানি ক্যামেরাতে দেখিয়ে আবারও তুলে রেখে দিয়েছি, যখন আবার বের করব তখন আবারও তোমাদের সাথে শেয়ার করব। আজ দুপুরে রান্না হয়েছে হচ্ছে তেহারি। রান্না করতে গিয়ে সব সময় মনে হয় খাবার শুধু পেট ভরানো জিনিস নয়, এটা একটা ভালোবাসার প্রকাশ। রান্নাঘর থেকে ভেসে আসা গন্ধ যেন ঘর ভর্তি সুখের বার্তা নিয়ে আসে। হাতের এই রান্নাতেই মিশে থাকে আপনজনের জন্য যত্ন আর ভালোবাসা। আমার মা বাবা যেমন খেতে ভালোবাসে তেমন লোককে খাওয়াতেও ভালোবাসে। যখন বাড়িতে শোনে যে কোনো অতিথি আসবে তখন এত মানে এক্সাইটেড হয়ে যায়, তখন মনে হয় কি করলে কি খাওয়ালে বেশি স্যাটিসফাইড হয় এরকম করে। যাই হোক, অনেকেই হয়তো এরকম আমার বাবা মায়ের মতো আছে যে অতিথি আসলে বেশি এক্সাইটেড হয়ে যায়, আবার অনেকের হয়তো ভালো লাগে না, সেটা নিজের নিজের পছন্দ। যাই হোক, এখানে তেহারি বানানো হচ্ছে, তবে আজ কোনো অতিথি আসবে না বাড়িতে খাবার জন্য। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি ক্লিক করে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগে আমাদের বাড়িতে যেমন বিরিয়ানি বেশি বানানো হতো, এখন হয়ে গেছে তেহারি। যখন তখন এখন বিরিয়ানির মতো তেহারিও বানিয়ে নেওয়া হচ্ছে। যখন খেতে ইচ্ছে করছে বিরিয়ানির জায়গায় তেহারি বানিয়ে নিচ্ছে, কারণ এটা বানাতেও তেমন কোনো ঝামেলা নয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা এখন এটা বানানো হচ্ছে। দিনের মধ্যে সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে ফ্যামিলির সাথে সময় কাটানো। এই ছোটো ছোটো মুহূর্তগুলোই আমাদের জীবনে চিরস্মরণীয় হয়ে থেকে যায়। তেহারি আমাদের নাইনটি পার্সেন্ট কুক করা হয়ে গেছে। ওই পাঁচ মিনিট একটুখানি ঢাকনা চাপা দিয়ে দমে রেখে দিতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের তেহারি। আর উপর দিকে একটুখানি ছড়িয়ে দেওয়া হলো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। ব্যাস, আমাদের তেহারি একদম রেডি। জানি না হঠাৎ করে কোথা থেকে এই বিড়ালটা এসছে, আর এরকম ডাকলেই না চলে আসছে, মনে হচ্ছে কেউ শিকারি করে রাখে না ওরকম। তবে এই বিড়াল দেখে বা যে কোনো প্রাণী দেখে আমার ভয় লাগে, শুধুমাত্র পশু পাখি এগুলো নয়, ছোটো ছোটো পোকামাকড় দেখেও আমার খুবই ভয় লাগে। তো আমি এরকম করে কাছে যেতে পারি না, তবে একটুখানি দূর থেকে ওই দেখার চেষ্টা করি, আমার না খুবই ভয় লাগে। তবে মনে হয় নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে সেটাই ছোট প্রাণীগুলোর কাছ থেকেই শেখা যায়। কেমন যেন পোষ মানানো, ডাকলেই চলে আসে। কিন্তু যাদের বাড়িতে ছিল সেখান থেকে বেরিয়ে চলে এসছে, আবার হয়তো চলে যাবে সুযোগ বুঝে। তাই ওকে ওই মাছ খেতে দেওয়া হয়েছিল, ওটা খেয়ে আবার কিছুক্ষণ পরেই চলে গিয়েছিল। সন্ধ্যা মানে একটু থেমে যাওয়া, আর বাঙালি সন্ধেবেলা বা বিকেলবেলায় চা না খেলে আবার জমে না। নিজের জন্য এই সময়টুকু বের করা আমার মনে হয় সব প্রত্যেকটা মেয়েরই দরকার। আজ বানালাম ম্যাগি আর এক কাপ গরম চা, হয়তো খুব সাদামাটা, কিন্তু এই ছোট্ট কম্বিনেশনে লুকিয়ে আছে দিনের ক্লান্তি দূর করার ম্যাজিক। জানালার ধারে বসে বা সোফায় বসে গরম চায়ের কাপে চুমুক দিয়ে আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পর মনে হলো সুখ আসলে অনেক সহজ, শুধু আমরা জটিল করে ফেলি। যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।